বাংলায় কথা বললেই বাংলাদেশি, এমনই সমীকরণ দাঁড় করিয়েছে বিজেপি। তারই ভিত্তিতে শয়ে শয়ে বাংলাভাষী এবং বেশিরভাগ ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের গরিব মানুষকে বাংলাদেশি তকমা দিয়ে হয় ডিটেনশন ক্যাম্পে আটক করা হচ্ছে, নয়তো সীমান্তের ওপারে স্রেফ ঘাড় ধরে বের করে দেওয়া হচ্ছে। বাংলায় কথা বললেই কাউকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া যায়? প্রমাণের কোনো প্রয়োজন নেই। এর বিচার তো আইনি পথেই করতে হবে। পুলিশ বা বিজেপি, আরএসএস এর গেস্টাপো বাহিনীকে এই অধিকার কে দিচ্ছে? বাংলায় কথা বললেই বিচার ছাড়া বলপূর্বক বাংলাদেশে ঠেলে দেওয়াই কি এখন বিজেপি রাজত্বের আইন? একটি সরকার বা দল ভোটের স্বার্থে কতটা হীন কাজ করতে পারে এ ঘটনা তা দেখিয়ে দিচ্ছে। বিজেপি নেতারা বলছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীতে নাকি দেশ ছেয়ে যাচ্ছে। কেন্দ্রের অধীন বিএসএফ এর নজরদারি এড়িয়ে তা ঘটতে পারছেই বা কি করে? সীমান্তের একটা বিরাট অংশ খোলা কেন? দু হাজার এগারোর জনগণনায় বিজেপি কথিত লক্ষ লক্ষ অনুপ্রবেশকারীর তথ্য মেলেনি। গোটা দেশে মুসলিম জনসংখ্যার হার বেড়েছে এমন কোনো পরিসংখ্যান কোনো সমীক্ষাতেও নেই। দু হাজার একুশের জনগণনা তারা ঝুলিয়ে রাখল কি তাদের মন গড়া অভিযোগ ধরা পড়ে যাওয়ার ভয়ে? এই হেনস্থার ঘটনা অনেকদিন ধরেই ঘটে চলেছে। রাজ্যের তৃণমূল সরকার এতদিন কি করছিল? প্রাদেশিক সেন্টিমেন্ট তুলে হঠাৎই তাদের এত তৎপরতা কি নির্বাচন কাছে এসে গেছে বলেই? একুশ জুলাইয়ের সভায় মুখ্যমন্ত্রী স্বয়ং ঘোষণা করলেন, আগামী নির্বাচন পর্যন্ত বাংলার ওপর আক্রমণের বিরুদ্ধে আন্দোলন চলবে। এই ভোট ব্যাংকের রাজনীতির ময়দানে যুযুধান দুই পক্ষের মাঝখানে পড়ে দিশেহারা রাজ্যের হাজার হাজার গরিব মানুষ। এদের এবং এদের পরিবার পরিজনদের আতঙ্ক ভোটবাজ দলগুলো ও তাদের নেতানেত্রীরা অনুভব করতে আদেও পারেন কি? মিথ্যে প্রচার থেকে বেরিয়ে এসে চোখ খোলা রেখে যুক্তিবিজ্ঞানের আলোয় সত্যকে চিনে নিতে হবে জনসাধারণকেই। একই সঙ্গে রাজ্যের সংখ্যালঘু মানুষকে এই ভোট ব্যাংকের রাজনীতির বিরুদ্ধে দাঁড়াতে হবে। মাথা উঁচু করে মর্যাদার সঙ্গে দেশের যে কোনো রাজ্যে বসবাসের, কাজ করার গণতান্ত্রিক অধিকার বজায় রাখতে সংঘবদ্ধভাবে রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রে বিজেপি সরকারের ওপর চাপ তৈরি করতে হবে।